হ্যাঁ ভাইয়া, একদম পুরা আমরা লাস্টে ক্লাস করতেছিলাম। আমার এখনো ঠোঁট কাঁপতেছে বলতে যে আমরা লাস্টে ক্লাস করতেছিলাম, আমার বিশ পঁচিশ মিনিটের মতো ছিল লাস্ট ক্লাস, ছুটি হয়ে যেত ওই সময়টাই। হুট করে আমাদের বিল্ডিং কেঁপে উঠছে জোরে, আর জোরে একটা শব্দ হয়েছে। সাথে আমি জানালার পাশে বসা ছিলাম, একদম পুরা জানালার পাশে বসা ছিলাম। ওই জায়গাটায় জোরে আইসা প্লেনটা, একটা মেয়ে দাঁড়ানো ছিল, মেয়েটার উপর ধাক্কা লেগে মেয়েটার শরীর পুরা ব্লাস্ট হয়ে গেছে। একটা বাচ্চা ছিল, পুরা বুক ফাইরা গেছে বাচ্চা যায় আর সোজা ওই বাচ্চাদের বিল্ডিংটা ছিল, ওইখানে ক্লাস হইতেছিল, ওইখানে যে পুরাটা হচ্ছে নিচতলা পুরাটা আগুন লেগে গেছে। আমি আস যখন আসতেছিলাম, মায়েরা বাচ্চারা সমানে কান্না করতেছে, কেউ আমাদের টিচারদের পর্যন্ত বাচ্চাদের পাওয়া যাইতেছে না। ওই জায়গাটায় পুরা লাশ বের করতেছে। আমি আসার সময় তিনটা লাশ দেখে আসছি। একদম হুট করে কোনো ইয়ানে হুট করে এসে ধাক্কা লেগে একদম পুরাটা আগুন লেগে গেছে, নিচতলা পুরাটা ক্লাসরুম।